আমি বের করেছি। বিহি আমি
হুম আমি কেন, এবং তিনি বের করেছেন। ওয়া আখরাজনা, আর তিনি আমাদেরকে, না মানে আমাদেরকে, আমাদেরকে বের করেছেন।
তিনি আমাদেরকে বের করেছেন মিনাল যাল্লামি অন্ধকার থেকে ইলাল নূরি আলোর দিকে।
হুম আইয়ুহাল মুসলিম আনফিক মালাকা ফি সাবিলিল্লাহ।
আইয়ুহাল মুসলিম হে মুসলিম, ইনফিক তুমি খরচ করো, মালাকা তোমার সম্পদ, ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায়।
করে
ইউনফিকুল ওয়ালিদু
ইউনফিকু ইউনফিকুল ওয়ালিদু মালুহু মালাহু আলা ওয়ালাদিহি।
ওয়ালাদিহি ইউনফিকু ওয়ালিদি ইউনফিকু সে ওয়ালিদ
ওয়ালিদ মানে কি?
ওয়ালিদুন বাবা
হুম কি হবে বলেন? ইউনফিকু ওয়ালিদু,
বাবা বাবা তা তার ছেলের জন্য খরচ করে।
হুম বলেন।
বাবা তার ছেলের জন্য মাল খরচ করে।
হুম তার মাল খরচ করে।
তার মাল
বাবা ছেলের জন্য, তার ছেলের জন্য তার মাল
তার মাল খরচ করে। বাবা তার ছেলের জন্য
খরচ করে। জন্য মানে তার ছেলের উপরে
তার ছেলের জন্য মাল খরচ করে।
তার মাল খরচ করে।
তার মাল খরচ।
তারপরে আলবাসা ইউলবিসু, আলবিসাত উম্মু মাজিদিন ওয়ালাদাহা লিবাসাল মাদ্রাসাতি।
আল বিসাত
আলবাসাত পড়েন, আলবাসাত উম্মু মাজিদিন।
আল বাসাত মাজিদ।
তারপরে উরসিলিল ইয়াউমা ইলা সাদিকি খিতাবান। উরসিলু আল ইয়াউমা
আমি আমি আজ পাঠিয়েছি ইলা সদিকি আমার বন্ধু
পাঠাবো,
আমি আর আমি আজ আমার বন্ধুকে পাঠাবো
কিতাবান।
কিতাবান একটি চিঠি দিয়ে।
আজকে আমি আমার বন্ধুকে একটি চিঠি পাঠাবো। আরসালাল্লাহু ইলা ফিরআউনা রাসূলা।
আরসালাল্লাহু, আল্লাহ তাআলা পাঠিয়েছেন, ইলা ফিরআউনি, ফেরাউনের কাছে, রাসূলান, আল্লাহ তাআলা ফেরাউনের কাছে রাসূল পাঠিয়েছেন, নবী পাঠিয়েছেন, নবী।
হ্যাঁ হুম হুম।